You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
পহেলা জুন বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতায় এসকে মুভিজের ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়া সুপারস্টার শাকিব খান ও শুভশ্রী অভিনীত নবাব ছবির প্রথম গান debo toke debo sholoana। Eid কিংবা পূজা বা কোনো পার্টিতে গানটির চাহিদা অন্য যে কোনো গানকে হার মানাবে বলেও মনে করছেন অনেকে। সুপারস্টার শাকিব খান ও কলকাতার শুভশ্রী অভিনীত নবাব আগামী ঈদের সবচেয়ে প্রতীক্ষিত ছবি। ট্রেলার রিলিজের পর থেকেই দর্শকের মাঝে তুমুল আগ্রহের সৃষ্টি হয়েছে। এবার তার সাথে যুক্ত হলো ছবির আরও একটি গান। সুতরাং নবাব ছবিটি এখন দর্শকের চাহিদার শীর্ষে এবং আগামী ঈদের নবাব সবচেয়ে ব্যবসা সফল সুপারহিট ছবি হবে বলে ধরে নিয়েছে এক শ্রেণীর দর্শক। আপনাদের মতামত কি? আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্টস করে জানান। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।